সন্দেশখালী যাওয়ার পথে রাজ্যপালকে কালো পতাকা তৃণমূল কর্মীদের, থামানো হলো রাজ্যপালের গাড়ি এবং প্ল্যাকার্ড হাতে একশো দিনের কাজের বকেয়ার দাবি। মিনাখা মালঞ্চতে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। রাস্তার দুধারে দাঁড়িয়ে সিভি আনন্দ বোসকে প্ল্যাকার্ড দেখালেন তৃণমূল কর্মীরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একশো দিনের কাজে টাকা দাবি করে এবার সন্দেশখালীর পথে রাজ্যপালকে কালো পতাকা দেখালো তৃণমূল কর্মীরা এবং আজই সন্দেশখালী যাচ্ছেন রাজ্যপাল এবং সেখানেই রাস্তার দুই ধারে সারি করে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন, যাদের হাতে রয়েছে কালো প্ল্যাকার্ড এবং প্রত্যেকে একশো দিনের কাজে টাকা দাবি করছেন এবং কালো পতাকা তৃণমূল কর্মীদের। থামানো হয়েছে রাজ্যপালের গাড়ি, প্ল্যাকার্ড হাতে একশো দিনের কাজে বকেয়া দাবি এবং মিনাখা মালঞ্চতে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছে সিভি আনন্দ বোসে প্ল্যাকার্ড দেখালেন তৃণমূল কর্মীদের।
কি নিয়ে?
আমরা একশো দিনের টাকা পাচ্ছি না, অনেক কষ্ট করে কাজ করেছি, ঘর বাড়ি পাচ্ছি পাচ্ছি না আমরা।
বিতর্ক আর কিছু নয়, কাজের টাকা পাচ্ছি না, একশো দিনের কাজের টাকা করে
কাজের টাকা পাচ্ছি না, আমরা তিন বছর টাকা পাচ্ছি না।
কাদের ওপর, কাদের ওপর আপনাদের এই রাগ?
আমাদের সবাই রাগ না কারোর উপরে, কিন্তু আমরা টাকাগুলো কাজ করে আমরা টাকাগুলো পাচ্ছি না কেন? আমরা এতদিন কাজ করেছি, আমরা কি বেকার? আমরা একশো দিনের কাজ করে আমরা তিন বছর টাকা পাচ্ছি না।
রাজ্যপালকে বলছেন, কি চাইছেন রাজ্যপালের থেকে?
জবাব কাজের টাকা।
হ্যাঁ,
টেলিফোন লাইনে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস শহীদ। ইলমাস, এখন ঠিক কোথায় রয়েছে গাড়ি?
এই মুহূর্তে রয়েছে ধামাখালি লঞ্চঘাটের ঠিক আগে ধামাখালি গেস্ট হাউসে। সেখানে এই মুহূর্তে রাজ্যপাল রয়েছেন, সেখানে অ্যাডিশনাল এসপি রয়েছেন, এসপি রয়েছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রয়েছেন। বৈঠক চলছে কোন লঞ্চে করে রাজ্যপাল তিনি সন্দেশখালী বা জালিয়াখালীর দিকে রওনা দেবেন। অর্থাৎ এই লঞ্চঘাট থেকে লঞ্চ নিয়ে একদিকে চলে যাওয়া যায় সন্দেশখালী, একদিকে চলে যায় জালিয়াখালী। এর পরবর্তী স্টেপ কি হবে তাই নিয়েই কিন্তু এই মুহূর্তে বৈঠকে রয়েছেন রাজ্যপালের এডিসি, আইপিএস এডিসি তিনি রয়েছেন, একই সঙ্গে এখানকার দুজন আইপিএস অফিসার, অ্যাডিশনাল এসপি এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপি তারা রয়েছেন। তাদের সঙ্গে এই মুহূর্তে বৈঠক হচ্ছে। আমরা যেখানে রয়েছি সেখানে অলরেডি একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানে ইন্টারনেট কানেকশন সাসপেন্ডেড রয়েছে, অর্থাৎ এখান থেকে কোনো রকম ছবি বা কোনো রকম খবরের তথ্য ভিজুয়াল আমরা পাঠাতে পারছি না, কারণ অবভিয়াসলি ইন্টারনেট এখানে সাসপেন্ডেড।
হুম
কিন্তু এখানে আসার সময় একটা অদ্ভুত ঘটনা ঘটলো, যেন একটা পট পরিবর্তন হলো। ঠিক ধামাখালি ঢোকার আগে রাজ্যপালের গাড়িকে পাস করিয়ে দেওয়া হলো, কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের গাড়িগুলোকে আটকে দেওয়া হলো পুলিশের তরফে।
হুম
রাজ্য পুলিশের তরফে বলা হলো চল্লিশ ধারা যেহেতু গাড়ি, সেই জন্য আটকানো আটকে দেওয়া হলো। সংবাদ মাধ্যমের তরফে পাল্টা প্রশ্ন করা হয় যে গণমাধ্যমকে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে এভাবে আটকানো যায় কিনা, এটা আদৌ থেকে। আর আমরা এই মুহূর্তে রয়েছি ধামাখালি গেস্ট হাউসের সামনে।
হুম
রাজ্যপাল এই মুহূর্তে ভেতরে বৈঠকে রয়েছেন, এখান থেকে বেরিয়ে রাজ্যপাল কোন দিকে যান সেই দিকেই আমরা চেয়ে থাকবো। ধামাখালি গেস্ট হাউসের বাইরে কিন্তু এখানে আম জনতার ভিড় রয়েছে, আম জনতা রয়েছে, আহ তারাও একাধিক অভিযোগ নিয়ে এসেছেন।
হুম
কোথাও যেন সন্দেশখালী ধামাখালি এই এতদিনের অভিযোগ যে এতদিন চাপা ছিল সেটা কোথাও আস্তে আস্তে বাইরে আসছে। অর্পিতা।
একেবারেই ধন্যবাদ ইলমাস।